Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ ভাবছি কিশমিশ দিয়ে দারুণ একটা শরবত বানাবো। এটা স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, আবার খেতেও ভীষণ ভালো লাগে। চলুন দেখি শরবত বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে কিশমিশ, আর এখানে পঞ্চাশ গ্রামের মতো কিশমিশ রয়েছে। প্রথমে কিশমিশগুলো ভালোভাবে ধুয়ে এরপর পানিতে ভিজিয়ে রেখেছি দুই ঘন্টা। এরপর কিশমিশগুলো ব্লেন্ডারে বেটে এরপর সেঁকে নিয়েছি, কারণ খাওয়ার সময় টুকরাগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এখন দেখুন, এখানে রয়েছে তেঁতুল। এখান থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণ তেঁতুল ভালোভাবে ধুয়ে পানি দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর হাত দিয়ে কষলিয়ে তেঁতুলের কাতটা বের করে নিয়েছি। এরপর তেঁতুলগুলো ছেঁকে নিয়েছি। আপনারা যেমন টক খেতে পছন্দ করেন সেই পরিমাণ তেঁতুল নেবেন। এখন শরবতটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এই বাটিতে কিশমিশ বাটাগুলো ঢেলে নিব। এরপর তেঁতুলের পানিটা দিয়ে দিব। আর দিব স্বাদ মতো আধা চা চামচ চাট মশলা, আধা চা চামচ বিট লবণ আর একটু নর্মাল খাবার লবণ। আর দেব স্বাদ মতো লেবুর রস, যেমন টক খেতে চান। এরপর দিব স্বাদ মতো আখের গুড়। আর যেহেতু কিশমিশগুলো একটু মিষ্টি মিষ্টি, তাই আখের গুড়ের পরিমাণ কম দিব। আর আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। আর সব কিছুই আপনাদের স্বাদ মতো দিবেন। আর চাট মশলা বানিয়েছি শুকনা মরিচ, মৌরি, জিরা, ধনিয়া, রাঁধুনি সব একসাথে হালকা টেলে গুঁড়া করে নিয়েছি। এরপর শরবতটা গ্লাসে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আর এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে যখন খুশি খাওয়া যায়, প্রাণ ঠান্ডা করা শরবত। আর যদি গুড় বা চিনি বাদ দিয়ে প্রতিদিন এক কাপ করে খেতে পারেন, তাহলে ওজন দ্রুত কমবে।
এইভাবে শরবতটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।